নে ধর আইসা, এই জায়গা, এই জায়গা তুই ধর না, আমি দাম এই জায়গা। যাবি যেদিন শ্মশান ঘাটে পুড়ে হবে ছাই। বন্ধুরা, গঙ্গার পাড়ে শ্মশান, এখনো চিতের আগুন জ্বলছে। দেখুন, একটু আগে এখানে একজনকে দেহ সৎকার করেছে। গঙ্গার পাড়ে ঘুরতে এসেছি, ঠিক আছে, my brother in law. এখানে বিশ্রামের জায়গা, এখানে বিশ্রামের জায়গা। বৃষ্টি আসলে এখানে লোক দাঁড়ায়। গঙ্গার পাড়, গঙ্গার পাড়ে রাস্তা, এক সাইডে গঙ্গা। খুব সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে ভিডিওটা বানাচ্ছি। এখানে হচ্ছে ঘাট, এখানে ঘাটে নামার জন্য বেঁধে দিয়েছে সুন্দর করে। নিচে যাওয়ার জায়গা, সিঁড়ি আছে, সুন্দর করে সিঁড়ি আছে। দেখুন বন্ধুরা, ওখানে পাড়টা দেখুন, সুন্দর গঙ্গার পাড়ে সুন্দর ভালো জায়গা। এখানে লোক ঘুরতে আসে, ভিডিও বানাতে আসে, প্রচুর লোক, এখানে প্রচুর লোক। গঙ্গাটা দেখুন এই সাইডে, এই সাইডে গঙ্গা আছে, এই সাইডে বসার জায়গা আছে, আর সৎকারের জায়গাটা ওখানটায়। ও সাইডে বাথরুম আছে। দেখুন বন্ধুরা, বাথরুমটা দেখুন, এই সাইডে বাথরুম আছে। আকন্দ ফুলের গাছ, এখানে লাইটের ব্যবস্থা আছে, সুন্দর জায়গা। সামনে শিব মন্দির আছে। দেখ দেখ।